ফ্রাইডের জন্য বিগ একটা ডিসকাউন্ট থাকবে। মার্কেটে তো প্রোডাক্ট শর্টেজ, তারপরও আমরা আপনাদের জন্য নিয়ে আসছি অ্যাভেলেবেল প্রোডাক্ট। পুরানো ফোনটি দিয়ে নতুন ফোন নেবেন, চাইলে এই সিস্টেম আমরা রেখে দিয়েছি। যার কমেন্ট যত সুন্দর হবে, যদি আইসা বলতে হবে ভাই এটা আমি কমেন্ট করছি, এই যে আপনার শপে আমি আসছি, তার জন্য স্পেশাল একটা গিফট থাকবে। এটা আমার তরফ থেকে, এটা আমার তরফ থেকে। আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম স্মার্ট এন্ড বেস্ট পেজ থেকে। আমি মোহাম্মদ মাহবুব গাজী। আর সামনে যে প্রোডাক্টগুলো ভাই, সামনে যে প্রোডাক্টগুলো থার্টিন প্রো প্লাস, শুধুমাত্র আমাদের যারা কমেন্ট করেন ভাই থার্টিন প্রো প্লাস আবারও নিয়ে আসেন, আবারও নিয়ে আসেন, তাদের জন্য থার্টিন প্রো প্লাস আবারও নিয়ে আসলাম স্মার্ট এন্ড বেস্টে। এই যে দামাকা প্রোডাক্টগুলো এবং দামাকা প্রাইস অফার দিব, তো এই শুনে মানে মাথা নষ্ট হয়ে যাবে। মানে এগুলোর প্রাইসগুলো বলবো না আজকে, এগুলো স্পেশাল ডিসকাউন্ট থাকবে। মার্কেটে তো প্রোডাক্ট শর্টেজ, তারপরও আমরা আপনাদের জন্য নিয়ে আসছি অ্যাভেলেবেল প্রোডাক্ট। যাদের লাগবে কালকে শুক্রবার, শুক্রবারে প্রোডাক্টটা নিয়ে নেবেন যাদের লাগবে। কিন্তু প্রোডাক্ট বাই অ্যাভেলেবেল এখন বর্তমানে স্টকে নাই। তারপর দেখেন কম কোয়ান্টিটি, আরো আছে কোয়ান্টিটি, সমস্যা না, যাদের যেই করে লাগবে দেওয়া যাবে। থার্টিন প্রো প্লাস এবং থার্টিন সি, যা যাচ্ছেন আপনার রেডমির ফোন থার্টিন সি ভাই আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। ভাই আমরা তো ভাবি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ নর্মালি ফোনটা পনেরো থেকে ষোলো হাজার টাকা বা চোদ্দ হাজার টাকা নর্মালি ভাবি, কিন্তু না ভাই চোদ্দ হাজার টাকার থেকেও নিচে থার্টিন সি দিয়ে দেবো। চোদ্দ হাজার টাকার থেকে নিচেও থার্টিন সি থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকা হলে থার্টিন সি পেয়ে যাচ্ছেন। যা যাচ্ছেন Xiaomi phone চালাবেন, তেরো হাজার পাঁচশো টাকা থার্টিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল। যা চাচ্ছেন অবভিয়াসলি স্মার্ট বেস্টে চলে আসবেন। আর এত ভালো প্রাইস শুনে চাচ্ছেন আমি ভাই প্রোডাক্টটা কুরিয়ারে নিব, চাইলে কুরিয়ারে নিতে পারবেন। যদি চান আপনার ফোন পুরানো ফোনটি দিয়ে নতুন ফোন নেবেন, চাইলে এই সিস্টেম আমরা রেখে দিয়েছি, চাইলে আপনি নতুন ফোন নিতে পারবেন, এক্সচেঞ্জ সুবিধা রেখে দিয়েছি। আচ্ছা এই পাশে কি ভাই থার্টিন প্রো প্লাস, তার আগে আমাদের একটা প্রোডাক্ট দেখাই। প্রোডাক্ট আছে মাত্র পাঁচটা প্রোডাক্ট, শুধু পাঁচটা প্রোডাক্ট আছে কালকের জন্য, কালকে ফ্রাইডের জন্য বিগ একটা ডিসকাউন্ট থাকবে ভাই। নর্মালি সেল করি বত্রিশ হাজার একত্রিশ হাজার, কালকের জন্য ফ্রাইডের অফার মাত্র তিরিশ হাজার টাকা। মানে মাত্র তিরিশ হাজার টাকা হলে আপনি note thirteen pro five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন স্মার্ট এন্ড বেস্টের তরফ থেকে। তো এটা হলো নোট থার্টিন প্রো। আর নোট থার্টিন প্রো প্লাস ভাই, এই যে বলি না কমেন্ট মানে ফুল করে ফেলছেন ভাই, আপনাদের জন্য বলতাছি, এই যে থার্টিন প্রো প্লাস যারা নিবেন দশ হাজার বা পনেরো হাজারের ভিতরে নিয়ে নেন, প্রোডাক্ট কিন্তু আবার শর্টেজ হয়ে যাবে, পরে বললেও হবে না ভাই প্রোডাক্ট কই প্রোডাক্ট কই ভাই, কমেন্ট তো ফুল করে ফেলেন। আজকে কমেন্টটা ফুল করে ফেলবেন ভাই, আজকে এত কমেন্ট করবেন যে আমরা যে আমাদের যে মেসেজিং করে তার হাত ব্যথা করে ফেলবেন। যান আপনারা এই অফারটা আপনাদের দিয়ে দেবেন। যার কমেন্ট বেশি সুন্দর হবে তার স্পেশালি আমার তরফ থেকে, যার কমেন্ট যত সুন্দর হবে, যদি আইসা বলতে হবে ভাই এটা আমি কমেন্ট করছি, এই যে আপনার শপে আমি আসছি, তার জন্য স্পেশাল একটা গিফট থাকবে। এটা আমার তরফ থেকে, এটা আমার তরফ থেকে, শপের তরফ থেকে না, দোকানের তরফ থেকে না, আমার তরফ থেকে যে আপনি সুন্দর কমেন্ট করবে, সবার কমেন্টগুলো আজকে পড়বো। কালকে আসবেন, যে ফোন নিতে আসবেন কমেন্টটা দেখাবেন ভাই এই যে আমার কমেন্ট, এই যে আপনি কমেন্টে রিয়েট দিচ্ছেন আমারে, এই যে আইফোনের যে ইয়ারবাডস গুলো সেকেন্ড জেনারেশন মোটামুটি কোয়ালিটি ভালো, নর্মালি আমরা হাজার পনেরোশো টাকা সেল করি, তার জন্য এই গিফটটা স্পেশাল থাকবে। আইসা বলতে হবে ভাই একশো কমেন্ট হয়েছে বা পঞ্চাশটা কমেন্ট হয়েছে, আমারটা সবার থেকে বেস্ট ছিল, তাদেরকে তার তাকে আমি এটা গিফট করব, এটা মনে রাখবেন এটা। আচ্ছা থার্টিন প্রো প্লাস এটা দেখাই আমি, থার্টিন প্রো প্লাসটা যেটা আপনি দেখাচ্ছি, থার্টিন প্রো প্লাস আর বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, বারো দুশো ছাপ্পান্ন আছে, আপনি দুইটা ভেরিয়েশনই আছে। যারা যাচ্ছেন আরো বেশি র্যাম নেবেন, বারো পাঁচশো বারো উইটাও আছে, যার যেটা লাগবে আমাকে বলতে হবে, ফোন দিলে হবে। চাচ্ছেন ফোন মানে কুরিয়ার দিবেন, কুরিয়ার সিস্টেমও রেখে দিয়েছি। থার্টিন প্রো প্লাস এই যে খুলে দেখাচ্ছি ভাই, খালি আমাদের কাস্টমারদের রিকোয়ারমেন্টের জন্য খুলে দেখাচ্ছি। থার্টিন প্রো প্লাস যা চাচ্ছেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। পার্সোনালি ভাই হোয়াইট কালার তো মানে বলে লাভ নাই, হোয়াইট কালার কি সুন্দর, মানে এই যে হোয়াইট কালারটা ভাই অস্থির একটা লুক করছে, অস্থির। যে ফাইভ জি লেখা আছে, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা। এটার থেকে সবচেয়ে মজার জিনিস কি জানেন, এই দেখেন ভাই এখানে দুইশো বিশ ওয়াটের একটা অ্যাডাপ্টার দেওয়া, দুইশো বিশ ওয়াটের, ও সরি একশো বিশ ওয়াটের অ্যাডাপ্টার দেওয়া, মানে বুঝতে পারছেন একশো বিশ ওয়াটের অ্যাডাপ্টার যেখানে দেখছেন মানে আম পালে আম পাড়া যে বলা যায়। তো একশো বিশ ওয়াটের অ্যাডাপ্টার দেওয়া আছে, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা হবে। তো এখানে একটা কাভার দেওয়া আছে, যে সিলিকন কাভার। আমি তো বলে দিলাম এই যে অফারটা, যার কমেন্ট সুন্দর হবে, কমেন্ট কমেন্ট নর্মালি একশো কমেন্ট আসতে হবে, একশো কমেন্টের ভিতরে যার কমেন্ট সুন্দর হবে, যে আসবে ফোন নিতে তাকে এটা গিফট করে দেবো। এটা আমার তরফ থেকে, নট দোকানের তরফ থেকে, আমার তরফ থেকে আমি আপনাদের গিফট করে দেবো, এসে বলতে হবে। তো এই যে অফারটা নিতে হলে কোথায় আসতে হবে? অবভিয়াসলি স্মার্ট এন্ড বেস্টে আসতে হবে। আর স্মার্ট এন্ড বেস্টটা কোথায়? যমুনা ফিউচার পার্কে স্মার্ট এন্ড বেস্ট। তো এসে ফোন দিবেন, কেউ না চিনলে আমার লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আজকে এখানে বিদায়, যার লাগবে ফোন দিবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে মেসেজ দিলেই হবে, আমরা সাথে সাথে আপনার রিপ্লাই দিয়ে দিব। আর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি দশ দিনের সমস্যা হয়েছে, দুই বছরের সার্ভিস ফ্রি। আর প্রাইসটা বললাম না কেন ভাই, এগুলো আনঅফিসিয়াল তো প্রাইস আপ ডাউন করে বাড়ে কমে বাড়ে কমে, এই জন্য প্রাইসটা হাইট রাখলাম। যাদের যারা নিবেন মার্কেটে এসে যাচাই করবেন, যাচাইয়ের পরে যদি ভালো লাগে আমার থেকে আপনি নিয়ে যাবেন। তো আজকে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।